বাঙালি, আপামর বাঙালিদের একটি যুদ্ধ ছিল। বাঙালিদেরকে সামরিক বাহিনীতে তুচ্ছ তাচ্ছিল্য করা হতো, এরা মাছলি খায়, নন মার্শাল রেস, এরা কি যুদ্ধ করবে? সেই ধরনের পরিস্থিতিতে Bangladesh কে যখন 25 বছর একটা কলোনি বানিয়ে দিয়েছিল পাকিস্তানিরা, সেই পরিস্থিতিতে বাঙালি গণতন্ত্রের জন্য লড়াই করেছে, কিন্তু গণতন্ত্রকে দূরে ঠেলে দেওয়ার ফলে এবং বাঙালিদের উপরে একটি বর্বর ক্র্যাকডাউন চাপিয়ে দেওয়ার ফলে আমাদেরকে মুক্তিযুদ্ধে অংশ নিতে হয়েছে। 9 মাসের যুদ্ধ বিরাট এক গৌরব গাথা, কিন্তু এখন এত বছর পর মনে হয় যে বাঙালিরা বোধহয় সাহসীদেরকে জীবন বিপন্ন করে যুদ্ধ করে রণাঙ্গনে কিংবা কোনো রাজনৈতিক সংগ্রামে, রাজপথে, যেখানেই হোক, বিজয় অর্জনের পর বিজয়টিকে দখল করে নেয় একদল মতলববাজ লোক, যারা এই সংগ্রামের আশেপাশে কখনোই ছিল না। জাতি তাদেরকেই চিনে, যারা জীবন উৎসর্গ করেছে, জীবন বিপন্ন করেছে, তাদের খোঁজ খবর নেওয়ার কোনো সময় নাই। সাম্প্রতিককালের একটা উদাহরণ দেই, 2-3 দিন আগেই আমি টেলিভিশনে দেখলাম রংপুরের বিখ্যাত শহীদ আবু সাঈদ, যাকে নিয়ে জাতি যুগ যুগ ধরে গর্ব করবে, বুক চিতিয়ে ফ্যাসিবাদের বন্দুকের সামনে যিনি দাঁড়িয়েছিলেন, প্রতিবাদ জানিয়েছিলেন, জীবন উৎসর্গ করেছেন, এখন ধীরে ধীরে মানুষ তাকে ভুলে গিয়েছে। আবু সাঈদের পিতা বলেছেন, আমার এখানে প্রথম প্রথম অনেকে আসতো, টেলিফোন করে খোঁজ খবর নিত, এখন আর ফোন করেও কাউকে, আমাদের ফোনও কেউ ধরে না, কেউ খোঁজ খবরও নেয় না। তো আবু সাঈদের যদি এই অবস্থা হয়, বাকিদের কি অবস্থা কল্পনা করে দেখেন। কয়েকদিন আগেই দেখলাম 4 জন আহত ছাত্র জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছে বন্দুকের গুলিতে, তারা আত্মহত্যার প্রচেষ্টা নিয়েছে। কিভাবে তারা জীবনের প্রতি বীতশ্রদ্ধ হয়ে আত্মহত্যা করতে গিয়েছিল, কারণ সামান্য চিকিৎসাটা তারা পায় না। যাদের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে কত রং বেরঙের লোক আজকে উপদেষ্টা সেজে গিয়েছে, কোনোদিন কিছু করে নাই Bangladesh এর জন্যে, কোনো আত্মত্যাগ নাই। 16 জনের মধ্যে মাত্র একজন মুক্তিযোদ্ধা ফারুক আজম, বাকিরা মুক্তিযুদ্ধে ছিল না। স্বৈরাচারের বিরুদ্ধে যত লড়াই আন্দোলন হয়েছে কোনোটাতেই ছিল না। এরা কেবল নিজেদের ভাগ্য করেছে।
হয়তো নিজেরা পড়ালেখা করে মানুষ হয়েছে, ব্যবসা করে সাফল্য অর্জন করেছে, চাকরি বাকরি করেছে, বিদেশে গিয়ে পিএইচডি ডিগ্রি নিয়েছে, যা কিছু করেছে নিজের জন্য কিংবা পরিবারের জন্য, এই দুঃখী বাঙালিদের জন্য কিছু করেছে, এই সমাজের জন্য কখনো কোনো আত্মত্যাগ করেছে, এরকম কাউকে তো আমি দেখতে পাচ্ছি না। কিন্তু এরা কিভাবে এখানে আলো? রাজনৈতিক দলগুলোর যেমন দুর্বৃত্তায়ন হয়েছে, রাষ্ট্রযন্ত্রেরও তেমনই দুর্বৃত্তায়ন হয়েছে। এ সময় আমাদের ভবিষ্যৎ কি? মাঝে মাঝে আশাহত হই, আবার বুক ভরা আশা নিয়ে আবার সামনে চলার প্রেরণা পাই যখন দেখি একজন মেজর জিয়াউর রহমান এই দেশে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যখন দেখি একজন জিয়াউর রহমান Bangladesh এ 4 বছর রাষ্ট্র শাসন করার পর মৃত্যুর পর দেখা যায় তার একটা বাড়ি নেই, ব্যাংকে কোনো টাকা নেই, তার 4টি ভাই ছিল, কারো নাম আমরা জানি না। সুতরাং এই ধরনের একজন ব্যক্তি পারে Bangladesh কে এই অন্ধকারের আবর্ত থেকে ঠেলে আলোর পথে নিয়ে যেতে। ৭১-এ আমরা সবাই তরুণ ছিলাম, স্বপ্ন দেখেছি। সেই স্বপ্ন ছিল একটি গণতান্ত্রিক Bangladesh এর, সেই স্বপ্ন ছিল এমন একটি দেশ যেখানে বৈষম্য থাকবে না, আমরা ভাই ভাই হয়ে একে অন্যের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে দলমত নির্বিশেষে একটি সুন্দর Bangladesh এ বসবাস করতে চাই। কিন্তু সেই Bangladesh কেন পেলাম না আজকে ৫৪ বছর পর? তার কারণ হলো যারা রাষ্ট্রযন্ত্রের নেতৃত্বে গিয়েছেন তারা কেবল নিজের ভাগ্য গড়েছেন, নিজ পরিবারের ভাগ্য গড়েছেন, Bangladesh এর জনগণের কথা চিন্তা করার সময় তারা পান নাই। শেখ মুজিবুর রহমানের মতো এত বড় নেতা বলেছেন যে আমি পেয়েছি চোরের খনি, যেদিকে তাকাই শুধু চোর। এই চোরদেরকে নিয়ন্ত্রণ করার জন্য তিনি কিছু করতে পারেন নাই। স্বজন প্রীতিও তাকে গ্রাস করেছিল, কয়েকজন আত্মীয় স্বজন, তার পুত্র। বলতে কষ্ট লাগে, সে সময় আমি ফুটবল খেলতাম, পাকিস্তান জাতীয় দলের একমাত্র বাঙালি খেলোয়াড় ছিলাম। শেষ ম্যাচ যেটি অবিভক্ত পাকিস্তান খেলে ইরানের মাঠে, আমি সেই দলের অধিনায়ক ছিলাম। 3 জন বাঙালি ছিলাম আমরা এই দলে। মুক্তিযুদ্ধ, এরপরে মুক্তিযুদ্ধ শুরু হলো, যেভাবে হোক একজন সামান্য মুক্তিযুদ্ধের রূপে দেশমাতৃকাকে মুক্ত করার জন্য সংগ্রাম করেছি। দেশ স্বাধীন হলো, আমরা যে যার ক্যান্টনমেন্টে ফিরে গেলাম, যে যার পেশায় ফিরে গেলাম।
ঢাকায় ফুটবল লিগ আবার শুরু হলো, আমিও ফুটবল খেলার জন্য গেলাম। প্রথম দুই ম্যাচে 7টা গোল দিলাম, একটা ডবল হ্যাট্রিক আর একটা গোল। তারপরে Bangladesh জাতীয় দল গঠন করা হলো, ক্যাপ্টেন হাফিজউদ্দিন নাই। কি আমার অপরাধ? একটা হলো এই টিমটা বানিয়েছেন প্রধানমন্ত্রীর পুত্র শেখ কামাল, তিনি ফুটবল ফেডারেশনে কেউ না, ফুটবলের কোনো কিছু না, কিন্তু ওই যে রাষ্ট্রীয় ক্ষমতা, ক্ষমতাকে যত যেভাবে পারে উপভোগ করার জন্যে তারা একটা Bangladesh দল গঠন করে মালয়েশিয়া পাঠালেন। সেখানে দুই ম্যাচে 7 গোল দেওয়া পাকিস্তানের দলের সাবেক অধিনায়কের কোনো স্থান হলো না। এরপর এই যে মুক্তিযোদ্ধারা যারা অস্ত্র জমা দিয়ে যাদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো, এদেরকে যদি সেদিন দেশ গঠনের কাজে লাগাতো, এরা এমন একটা উদাহরণ সৃষ্টি করতে পারতেন, Bangladesh একটা নতুন ধরনের রাষ্ট্র হতে পারত। কিন্তু ব্যাপক দলীয়করণের ফলে এবং অতি অল্প সময়ের মধ্যে একটি একদলীয় রাষ্ট্র গঠন করার ফলে Bangladesh এর গণতন্ত্রের কবর রচনা করা হলো। অথচ এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যই আমরা যুদ্ধ করেছিলাম। একাত্তরের কথা মনে হলে অনেক দুঃখ হয়। একাত্তরে প্রধানত গ্রামগঞ্জের লড়াকু তরুণরাই এই মুক্তিবাহিনীর সদস্য ছিল। যদি 25শে মার্চে ভয়াবহ ক্র্যাকডাউনের পর ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 5টি ব্যাটালিয়ন 5টি ক্যান্টনমেন্টে যদি বিদ্রোহ না করত, মেজর জিয়াউর রহমান যদি স্বাধীনতার ঘোষণা না দিতেন, তাহলে আর এই মুক্তিযুদ্ধ হতো না। মুক্তিযুদ্ধ না হলে Bangladesh ও হতো না, আজ ওই দেশ পাকিস্তান থাকতো। এটাই হলো বাস্তবতা। রাজনীতিবিদরা এটা বলেও না, স্বীকারও করে না। একাত্তরে 30শে মার্চ যশোর ক্যান্টনমেন্টে বিদ্রোহ করে 8 ঘন্টা যুদ্ধের পর ক্যান্টনমেন্টের বাইরে এখানে এসে দেখি একটা গ্রামে প্রবেশ করলাম, খিতিবদিয়া, কাছে চৌগাছা। দেখি হাজার হাজার ছাত্র দা খন্তা কুড়াল নিয়ে দাঁড়িয়ে আছে। আমাকে বলে, ক্যাপ্টেন সাহেব অস্ত্র দেন, যুদ্ধ করব। তাদের যে উন্মাদনা, দেশের জন্য জীবন উৎসর্গ করবে, আমি তো এইরকম Bangladesh দেখি নাই। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, তারপর সামরিক বাহিনী জীবনে প্রবেশ করেছি। বাঙালিদের মধ্যে যে এত লড়াকু সৈনিক, জীবন উৎসর্গ করার জন্য সদা প্রস্তুত, একটি আধুনিক পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে খালি হাতে তারা যুদ্ধ করতে চায়, এই যে দুঃসাহসী বাঙালিদেরকে দেখেছি, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় গৌরব। এবং এরা ছিল, এর মধ্যে অনেকে আপনারা আমার সামনে বসে আছেন, যাদের রাষ্ট্র হয়তো স্বীকৃতি দেয় নাই, সামাজিক স্বীকৃতি মেলে নাই, কেবলমাত্র আমরা নিজেরাই নিজেদের মনে আত্মতুষ্টি আছে, এই দেশের স্বাধীনতা যুদ্ধে আমরা অংশগ্রহণ করেছিলাম।
জিয়াউর রহমানের স্মৃতিচারণ করতে গেলে অনেক কথা মনে হয়। যুদ্ধের সময় তার অধীনস্থ সেনা কর্মকর্তা ছিলাম। তখন 18টি জেলা ছিল Bangladesh এ, একটি মাত্র জেলা মুক্তিবাহিনী একক প্রচেষ্টায় দখল করেছিল, সেটি হলো সিলেট জেলা। এবং এই সিলেট আমরা 14ই ডিসেম্বর বিকালে দখল করি মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে, জেড ফোর্সের নেতৃত্বে। আমি সিলেটের এমসি কলেজের প্রিন্সিপালের বাসায় যে পাকিস্তানি ঘাঁটি ছিল সেই ঘাঁটিতে আক্রমণ পরিচালনা করি। আমার 18 জন সৈনিক শহীদ হয়। আমার একজন প্লাটুন কমান্ডার সুবেদার, তিনি এই যুদ্ধে শহীদ হন, সুবেদার ফয়েজ আহমদ বীর উত্তম এই যুদ্ধে শহীদ হন। 14ই ডিসেম্বরের বিকেলে আমরা প্রথম ইস্ট বেঙ্গলের সৈনিকেরা, বিশেষ করে যারা আমার কোম্পানিতে ছিল, আমরা ধরে নিয়েছিলাম যে আর কয়েক মিনিটের মধ্যে আমরা সবাই মৃত্যুবরণ করব। চোখের সামনে পাক বাহিনী আক্রমণে আমাদের যখন 18 জন নিহত হলো, সেই সময় আমরা প্রাণপণ যুদ্ধ করে টিকেছিলাম। এই যুদ্ধ পরিচালনা করেছিলেন মেজর জিয়াউর রহমান। আপনারা জানেন যে আধুনিক যুদ্ধ বেতার সেটের মাধ্যমে কমান্ডাররা পরিচালনা করে। আমার হাতে বেতার যন্ত্র, পেছনে 1 মাইল পিছনে Ziaur Rahman Z force headquarter নিয়ে প্রতি মুহূর্তে জানতে চাচ্ছেন। আমি বললাম, স্যার, প্রতি মুহূর্তে যুদ্ধের গতি প্রকৃতি চেঞ্জ হচ্ছে। একজন ভারতীয় মেজর ছিলেন, তার সাথে একটা বেতার যন্ত্র ছিল। এর আগে 4 দিন চা বাগানের মধ্যে থাকার কারণে আমরা বহির্বিশ্বের সাথে বিচ্ছিন্ন ছিল, অন্যান্য ইউনিটের সাথে বেতার যোগাযোগ ছিন্ন হয়ে গিয়েছিল। কিন্তু জঙ্গল পেরিয়ে চা বাগানে বেরিয়ে সিলেট শহরে প্রবেশ করে যে মুহূর্তে যুদ্ধে লিপ্ত হলাম, হঠাৎ করে ভাগ্যের আল্লাহর রহমতে আমাদের বেতার যন্ত্রের যোগাযোগ আবার পুনঃস্থাপিত হলো। ভারতীয় মেজর আমাকে বললেন যে সামনে এমসি কলেজের প্রিন্সিপালের বাসার থেকে যে বাংকারগুলো থেকে আমাদের উপর আক্রমণ পরিচালনা করা হচ্ছে, সেখানে কামানের গোলা ফেলবেন কিনা। আমি বললাম, আমরা হাতাহাতি যুদ্ধে লিপ্ত, ইতিমধ্যে আমার 18 জন শহীদ হয়েছে, আমরা কামানের গোলা ফেললে আমরাই আহত হব, তার চাইতে একটা বিমান আক্রমণ আনা যায় কিনা। আমার অনুরোধে আধ ঘন্টা পরে দুটি ভারতীয় মিগ বিমান এসে আমাদের সামনে সকাল থেকে যাদের সাথে যুদ্ধ হচ্ছে, সে এমসি কলেজের প্রিন্সিপালের বাসভবনে অবস্থিত পাক বাহিনীর সে বাংকারগুলোর উপরে মুহুর্মুহু রকেট নিক্ষেপ করে এগুলোকে ধূলিসাৎ করে দিল। এবং এই বিমান আক্রমণে এবং আমাদের সাথে সারাদিনব্যাপী যুদ্ধের পর পাক বাহিনী অনুভব করেছে যে বাঙালি বীরের জাতি, আজকে তারা বিজয়ী হবে না। সুতরাং 14ই ডিসেম্বর বিকালে তারা সাদা পতাকা তুলিয়ে, সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণ করার অভিপ্রায় ব্যক্ত করল। এইভাবে মার্চ মাসে আমরা যে যুদ্ধ শুরু করেছিলাম, 14 ডিসেম্বর তারিখে সিলেটে আমাদের এই যুদ্ধের একটা সফল পরিসমাপ্তি আমরা দেখতে পেয়েছি। এই যুদ্ধের 6 মাস মেজর জিয়াউর রহমানকে অত্যন্ত কাজের থেকে দেখেছি। জুন মাসে জেড ফোর্স গঠিত হয়েছিল ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রথম, তৃতীয় এবং অষ্টম ব্যাটালিয়ন নিয়ে। তিনি জিয়া ছিলেন একজন প্রকৃত কমান্ডার। একজন সৈনিকের যেসব গুণাবলী থাকা উচিত সব কিছুই তার মধ্যে ছিল। একজন মুক্তিযোদ্ধার স্বরূপ খুঁজতে গেলে যেই মুক্তিযোদ্ধার প্রতিকৃতি আমাদের চোখের সামনে ভেসে ওঠে সেটি হলো জিয়াউর রহমানের ছবি, জিয়াউর রহমানের প্রতিকৃতি। 3 বছর রাষ্ট্র ক্ষমতায় থাকার পর যার কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না, যার একটা বাড়ি ছিল না, যে পুরনো কাপড় সেলাই করে পরতেন, যার জীবনে বিলাসিতা কখনো যাকে স্পর্শ করতে পারে নাই, এরাই তো হলো প্রকৃত মুক্তিযোদ্ধা। কিন্তু Bangladesh এর পরবর্তীকালে যারা রাষ্ট্র শাসন করেছেন তারা জিয়াউর রহমানের সেই সততা, দেশপ্রেমকে অনুসরণ করতে ব্যর্থ হয়েছেন, এটি আমাদেরকে বলতেই হচ্ছে। জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদ এই ধারণা প্রচলন করেছেন ভারতীয় আধিপত্যবাদ থেকে দেশটাকে মুক্ত করার জন্যে। স্বাধীনতাকাল যুদ্ধের সময় প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। তখন ভেবেছিলাম তারা বোধহয় মানবতাবাদে উদ্বুদ্ধ হয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করছে। আজ এত বছর পর মনে হচ্ছে তারা তাদের দেশের স্বার্থ উদ্ধারের জন্য সেই সময় বাঙালিদেরকে সাহায্য সহযোগিতা করেছে, তাদের রাষ্ট্রীয় লক্ষ্য পূরণের জন্যেই আমাদেরকে সাহায্য করেছিল। এবং মুক্তিযুদ্ধের অবহিত পর থেকে তারা পদে পদে চেষ্টা করছে সেই একাত্তরের যে সাহায্য সহযোগিতা করছে তার প্রতিদান তুলে নেবার জন্যে। গত বিশেষ করে মাফিয়া শেখ হাসিনার শাসনামলে এই দেশটি পরিণত হয়েছে ভারতের একটি পরদ রাজ্যে পরিণত হয়েছে। আমি এই দেশের সাহসী ছাত্রদেরকে এবং সাধারণ নাগরিকদেরকে অভিনন্দন জানাই। জীবনের বিনিময়ে ১৫০০ ছাত্র যুবক সাধারণ মানুষের জীবনের আত্মত্যাগের বিনিময়ে আমরা আবার মুক্ত হয়েছি। আবার একাত্তরের স্বাধীনতাকে অর্থবহ করার জন্য একটি পরিবেশ আমরা এখানে পেয়েছি। এই যুদ্ধে দেশের প্রতিটি মানুষ অংশগ্রহণ করেছে। একটি নবগঠিত রাজনৈতিক দল বলার চেষ্টা করে তারা এই দেশকে আবার নূতন করে স্বাধীন করেছে। আবার একটি রাজনৈতিক দল একাত্তরে যারা স্বাধীনতার বিরোধিতা করেছে তারাও বলতে চায় যে একাত্তরে আমরা নাকি ভুল করেছিলাম, আমরা মুক্তিযোদ্ধারা ভুল করেছিলাম একাত্তরে। অদ্ভুত, এই ধরনের প্রশ্নের মুখোমুখি হতে হবে কখনো চিন্তাও করে নেই। সেই বীর বিক্রমে বাঙালি ৭১ সালে যুদ্ধ করেছে, যারা যুদ্ধের মাঠে ছিল না তারা তো সেটি অবলোকন করে নেই, বুঝতেও পারে নাই। তাই আজকে এই ধরনের কথা বলছে। স্বাধীন Bangladesh ভালো লাগে না, এই জন্য সেকেন্ড রিপাবলিকের কথা আকাশে বাতাসে বলে বেড়াচ্ছে। ৭২-এর যে সংবিধানটিকে ছুঁড়ে ফেলার কথা বলেছে, সংবিধান তো যে কোনো মানুষ পরিবর্তন, যে কোনো নির্বাচিত সংসদ পরিবর্তন করতে পারে, আমরা পারবো, আপনারা পারবেন, সবাই পারবেন। সংবিধান আমূল পরিবর্তন করা যায়, কিন্তু ওই যে একাত্তরের গন্ধ আছে, একাত্তরের মুক্তিযোদ্ধারা এর সাথে জড়িত ছিল, সেই জন্য একাত্তরের কোনো কিছুই এখন আর অনেকে ভালো লাগে না। কিন্তু আমরা তো এখনো জীবিত আছি, জিয়াউর রহমানের আদর্শ জীবিত থাকবে যতদিন Bangladesh থাকবে। একাত্তরের যুদ্ধ ছিল গণতন্ত্রের জন্য যুদ্ধ, কিন্তু দুঃখের বিষয় সেই গণতন্ত্র আজ পর্যন্ত প্রতিস্থাপিত হয়নি। এর কারণ হলো যারা রাষ্ট্র ক্ষমতায় এসেছে তারা গণতন্ত্রের বদলে পরিবারতন্ত্র কায়েম করেছে। তারা রাষ্ট্র ক্ষমতায় সময় কাটিয়েছে কেবলমাত্র নিজেদের অর্থ সম্পদ বৃদ্ধি করার জন্যে। বিশেষ করে গত ১৭ বছর যারা ক্ষমতায় ছিল, শেখ হাসিনার এই দল এবং তার পরিবার এবং তার আত্মীয় স্বজন এবং তার এই দলের চেলা চামুন্ডরা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে Bangladesh এর টাকা, গরিব মানুষের টাকা পাচার করেছে। একজন প্রতিমন্ত্রী আছে যার যুক্তরাজ্যেই আছে ৩৬৫টি বাড়ি, দুবাইতে বাড়ি, এবং সাম্প্রতিককালে, ভাই কী হলো রে ভাই এখানে আপনারা একটু সুযোগ দেন মানুষের। আপনার কি শোনার ধৈর্য আছে না শেষ করে দেবো? ধৈর্য আছে? ওকে, আমি ৫-১০ মিনিটের মধ্যে শেষ করব। অনেক কষ্ট লাগে, অনেক সংগ্রামের বিনিময়ে যখন আমরা গণতন্ত্রের প্রতিষ্ঠার দ্বার প্রান্তে উপনীত হই, তখনই এক ধরনের লোক ষড়যন্ত্র করে। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য অতীতে যাদের কোনো ত্যাগ তিতিক্ষা কিছুই ছিল না, তারা এখন গণতন্ত্র সম্পর্কে রাজনৈতিক দলগুলোকে সবক দেওয়ার চেষ্টা করে। Bangladesh টিকে নিয়ে।